200 থেকে 250 লিটার আছে, ফ্রেশ আছে। এটার কম্প্রেসার গ্যারান্টি পাবেন এক বছরের মধ্যে। কম্প্রেসার যদি এগুলো 3000 করে, হ্যাঁ 3000।
ইলেকট্রিক ওভেন মাত্র 3000। একদম।
এটা 1.5 টন, এটা 1.5 টন 22,000, এটাও 22,000। আর তারপর এটা হচ্ছে আপনার গ্লাস ডোরের মধ্যে ওই সেমি অটো, একদিকে কাপড় ধুবে একদিকে কাপড় শুকাবে, বুঝছেন? দেখেন মোটামুটি যারা ছোটখাটো ফ্রিজ চাচ্ছেন কোল্ড ড্রিঙ্কস এর মধ্যে এটা নিতে পারেন মাত্র মাত্র 20,000 টাকা, মাত্র। স্ট্রং আছে, এটা নিতে পারেন মাত্র 16,000 টাকা, মাত্র। এটা নিতে পারেন, এটা সম্পূর্ণ ডিপ, এটা প্রায় 1000 লিটারের কাছাকাছি আছে। ফাইভ স্টার ব্র্যান্ডের একটা ফ্রিজ দেখেন, এটা অনেক স্ট্রং আছে, মজবুত। এটা যদি কেউ হাত দিয়ে দেখেন, এটা কিন্তু এখন ওয়াশ করি না ভাইয়া, এটা আনে মাত্র লাইন দিছি, চালাইছি, সবগুলো ঠিক আছে। যারা কম প্রাইসের মধ্যে যাচ্ছেন ফ্রিজ, এই যেমন ধরেন এটা আছে, এটা আপনার উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ডিপ নিচে নর্মাল, মাত্র 9000 টাকা। এক সপ্তাহ ওশানের উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আমরা ওয়াশ টোয়াশ করে দিব, 100% অরিজিনাল থাইল্যান্ড প্রোডাক্ট। এটা আপনার 280 লিটার আছে, 79, 269 লিটার। এখানে ওভেন আছে, ওভেন এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন 6000 টাকা করে, 4000, 4000, 4000 করে নিতে পারেন। তারপর এখানে ওয়াটার গুলো হাজার করে, এটা আপনার পিউরিফায়ার করে দিবে, ঠান্ডা গরম দুইটা দিবে, 5000, 5000, 5000, 5000। এটা চলতেছে দেখেন পাতা, আমি আপনাকে একটা কাপড় দিয়ে দেখাই, ওই দেখেন এটা কিন্তু অনেক ওয়েটে কাপড়, দেখছেন এই চলতেছে।
হ্যাঁ,
এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর ফ্রিজ, এটা আপনার 215 লিটার আছে, নন ফ্রস্ট ফ্রিজ, এটা উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 12,000 টাকা। টাচটা সবগুলো ওকে আছে। এটা আপনার এইদিকে হচ্ছে ডিপ আর এই পাশে হচ্ছে নর্মাল, সবগুলো এটা উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, দেখছেন সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এটা যদি কেউ নেন মাত্র 10,000 টাকা দিও, মাত্র 10 নর্মাল। ভাইয়ের ভিডিওর জন্য 8,000 টাকা দিও, কত বলছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা। তো সবাই জানেন চিনেন, দেরি করবো না, আপনাদের ভিডিও শুরু করেছি। আর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কারো কোনো প্রোডাক্ট লাগে কিংবা কোনো কিছু বিষয় নিয়ে আলোচনা করতে মন চায়, আমাদের স্ক্রিনে ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওইখানে আপনারা বিস্তারিত আলোচনা করতে পারবেন। তাহলে এদিকে আসেন, আমি প্রথমে আপনাদের গ্লাস ফ্রিজ দিয়ে শুরু করি। এটা হচ্ছে আপনার আকমা, এটা হচ্ছে আকমা, 200 থেকে 250 লিটার আছে, 200 থেকে 250 লিটার আছে, বুঝছেন? 100% সবগুলো আছে। এটা আমরা এক বছরের কম্প্রেসার গ্যারান্টি দিব, এক বছরের কম্প্রেসার গ্যারান্টি দিব। আর এটা হচ্ছে ডাবল গ্লাস, এটা হচ্ছে ডাবল গ্লাস, এটার দাম হচ্ছে মাত্র 22,000 টাকা, মাত্র 22,000। তারপর এদিকে আসেন, এটা হচ্ছে ডেনিস কোম্পানির একটা ফ্রিজ, এটাও 200 থেকে 250 লিটার আছে, ফ্রেশ আছে। এটার কম্প্রেসার গ্যারান্টি পাবেন এক বছরের মধ্যে। কম্প্রেসার যদি নষ্ট হয়, কম্প্রেসার আমি একটা দিয়ে দিব মাত্র 22,000 টাকা, মাত্র 22,000 টাকা একদম।
মাত্র 22,000।
এটা ডাবল গ্লাস, এটা দেখাতে দেখেন, এটা হচ্ছে ডাবল গ্লাস। এই সাইজের একটা নতুন একটা নিতে গেলে সিঙ্গার টিঙ্গারটা এগুলো 60,000 টাকার মতো পড়ে। তো আমি দিচ্ছি কত ভাইয়া? 22,000 টাকা, কম্প্রেসার গ্যারান্টি দিবে এক বছর। আর এটা হচ্ছে এলজি, দেখেন মোটামুটি যারা ছোটখাটো ফ্রিজ চাচ্ছেন কোল্ড ড্রিঙ্কস এর মধ্যে, এটা নিতে পারেন মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা। আর এটা হচ্ছে আপনার জেনারেল, এটা হচ্ছে জেনারেল, খুবই স্ট্রং ফ্রিজ। এটা যদি কেউ নিতে চান মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। তারপরে এদিকে আসেন, আমি আগে কোল্ড ড্রিঙ্কস গুলো একটু শেষ করে দিই। তারপরে এটা হচ্ছে আপনার কনকা ব্র্যান্ডের, কনকা ব্র্যান্ডের, হ্যাঁ, তাকে সবগুলো দেওয়া আছে, এলইডি লাইট দেওয়া আছে। এদিকে এসে একটু ভালো করে দেখা দেন। এই ফ্রিজ যদি কেউ নিতে চান মাত্র 22,000 টাকা, মাত্র 22,000। সবগুলো আছে, কম্প্রেসার গ্যারান্টি দিবে, 1 বছর কম্প্রেসার গ্যারান্টি দিবে, মাত্র কত? 22,000 টাকা। তারপরে এটা হচ্ছে র্যাঙ্কসের একটা ফ্রিজ, এটা মোটামুটি স্ট্রং আছে, এটা নিতে পারেন মাত্র 16,000 টাকা, মাত্র 16,000 টাকা। এটা কিন্তু এমনি বাটি, কিন্তু এটা কিন্তু ভিতরে অনেক বড়, দেখছেন ভিতরে অনেক বড়। এটা নিব কত? মাত্র 16,000 টাকা দিব। তারপর এটা হচ্ছে ফাইভ স্টার ব্র্যান্ডের একটা ফ্রিজ, দেখেন এটা অনেক স্ট্রং আছে, মজবুত। এটা যদি কেউ নেন মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা দিয়ে দিব। তারপরে এদিকে আসেন, এটাও অনেক ফ্রেশ একটা ফ্রিজ, অনেকগুলো টাকা আছে, জুড়ি টুড়ি সবগুলো দেওয়া আছে, 100% আছে, মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকায় এটা দিয়ে দিব। তারপরে যারা আইসক্রিমের জন্য যাচ্ছেন, এটা এখন বন্ধ, চালাইছিলাম, এদিকে আসেন একটু, চালাইছিলাম, এই দেখছেন আইসগুলো একটু দেখাই দেন। এটা আমি আধা ঘন্টার মতো চালাইছিলাম, এখন দোকান ক্লোজ করে দেওয়ার জন্য বন্ধ করেছি। তো এটা যদি কেউ নিয়ে যান মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা। ব্র্যান্ডের নামটা একটু দেখাই দেন, এটা হচ্ছে কোম্পানির নাম এটা হচ্ছে আপনার 250 লিটার, আপনার 220 লিটার মেবি, 215-20 লিটার আছে।
জাপানি।
এটা যদি কেউ নিয়ে যান মাত্র কত বলছি ভাইয়া? 20,000 টাকা এটা দিয়ে দিব, সাথে কম্প্রেসার 1 বছরের গ্যারান্টিও দিয়ে দিব, ঠিক আছে। তারপরে এদিকে আসেন, আরেকটা দেখাই আইসক্রিমের ফ্রিজ আরেকটা আছে, এটা দেখতে পারেন। এটা মোটামুটি আনফ্রেশ, এত ফ্রেশ না এটা, ঠিক আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র 17,000 টাকা দিব, মাত্র 17,000 টাকা এই ফ্রিজটা দিয়ে দিব। তারপরে এটা হচ্ছে ডবল ডোরের মধ্যে, এটা হচ্ছে ইনভার্টার, এটা ডবল ডোর 250 লিটার আছে, মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকা দিয়ে দিব। তারপরে এদিকে একটা বড় ফ্রিজ আছে, এটা টাকা দিই, এদিকে আসেন,
এটা ঠান্ডা আছে।
এটা এখন বন্ধ ভাইয়া, চালাইছিলাম বুঝছেন, ওই এখানে হাত দিয়ে দেখেন, এটা কিন্তু এখন ওয়াশ করি না ভাইয়া, এটা আনে মাত্র লাইন দিছি, চালাইছি, সবগুলো ঠিক আছে, ওয়াশ করি নাই, এটা ওয়াশের জন্য রাখছি। তারপরে এদিকে আসেন, আরেকটা ফ্রিজ দেখেন,
এটাও ঠান্ডা।
এটা ওয়াশ করি না বুঝছেন, এটা আমরা ওয়াশ ওয়াশ করবো, তারপর বিক্রি করবো আর কি। আর এটা আমরা চেঞ্জ করে দেবো, গ্লাস এটা আমরা চেঞ্জ করে দেবো, এটা রাখবো না। এটা যদি কেউ নিতে চান মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা এটা দিয়ে দিব বুঝছেন। তারপরে এখানে যারা কম প্রাইসের মধ্যে যাচ্ছেন ফ্রিজ, এই যেমন ধরেন এটা আছে, এটা আপনার উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র ভাইয়া 10,000 টাকা দিয়ে দিব, মাত্র 10,000। তারপরে একোয়া, এটা হচ্ছে আপনার নন ফ্রস্টের মধ্যে, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 9,000 টাকা, এক সপ্তাহের জন্য মাত্র 9,000। এটা হচ্ছে Singer made in Thailand, original Thailand fridge, ঢালাই বডি, দেখি এটা হচ্ছে ঢালাই বডি, এটা ডিপ আর নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, মাত্র ভাইয়া 10,000 টাকা দিয়ে দিব।
তারপর এটা হচ্ছে ওশেনো, ওশেনো উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। আমরা ওয়াশ টোয়াশ করে দিব, 100% ওকে আছে, 110 প্রোডাক্ট। এটা নিলে মাত্র 10,000 টাকা। তারপর এটা হচ্ছে সিঙ্গারের, এটা সিঙ্গারের একদম ক্লিন মাল দেখেন, নিচে হচ্ছে ডিপ, উপরে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, ক্লিন আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র 10,000 টাকা, 9,000 টাকা দিয়ে দিব, 9,000 টাকা দিব।
মাত্র 10,000, 9,000,
আর এটা হচ্ছে সিঙ্গার থাইল্যান্ড, এটাও অরিজিনাল থাইল্যান্ড প্রোডাক্ট। এটা আপনার 280 লিটার আছে, 79, 269 লিটার, 69 না 79 লিটার মেবি। এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডাইরেকশন দেওয়া আছে, মাত্র 10,000 টাকা দিব, মাত্র কত বলছি 10,000 টাকা।
10,000,
তারপর আমাদের এখানে ওভেন আছে, ওভেন এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন 6,000 টাকা করে, যেটা নেন 6,000 টাকা করে নিতে পারবেন।
6,000, যেটা নেবেন 6,000,
সবগুলো চালাটা 100% দেখিয়ে দিন। তারপরে এয়ার কুলার আছে, যে যদি ব্যবসা করতে চান মাত্র 4,000 টাকা করে নিতে পারবেন, মাত্র 4,000, 4,000, 4,000, 4,000 করে নিতে পারবেন।
4,000।
তারপর এখানে ওয়াটার কুলার আছে, এগুলো হ্যাঁ হ্যাঁ এগুলো 4,000, এগুলো সবগুলো 4,000 করে দিব, সবগুলো চালা চালা দেখে দেখে নিবেন, ঠিক আছে।
এগুলো 4,000, এগুলো 4,000।
তারপরে এগুলো আছে এয়ার ওয়াটার কুলার 5,000 করে, এটা আপনার পিউরিফায়ার করে দিবে, ঠান্ডা গরম দুইটা দিবে, 5,000, 5,000, 5,000, 5,000, বুঝছেন। তারপরে এদিকে একটা এটা চালাই দেখাবো আপনাকে, এটা চলতেছে ওই দেখেন পাতা, আমি আপনাকে একটা কাপড় দিয়ে দেখাই, ওই দেখেন এটা কিন্তু অনেক ওয়েটের কাপড়, দেখছেন এই চলতেছে টানাটা সবগুলো, এটা পানি টানি সবগুলো উঠে 100% আছে, মাত্র 4,000 টাকা, মাত্র 4,000 টাকা।
হ্যাঁ, বাতাস ঠিক আছে, 4,000,
আর এই উপরে এগুলো দেখাচ্ছি, এগুলা বিক্রি করবো 3,000 টাকা করে, এগুলা 3,000, হ্যাঁ এগুলা 3,000 করে, হ্যাঁ 3,000।
এগুলো 3,000। ইলেকট্রিক ওভেন মাত্র 3,000,
আর এগুলো হচ্ছে আপনার 6,000 টাকা করে, এগুলা 6,000 টাকা করে নিতে পারবেন।
6,000 টাকায় হচ্ছে মাইক্রো ওভেন।
হ্যাঁ তারপর এখানে এসি আছে, এসি গুলো একটু দেখা দেন। এটা হচ্ছে আপনার, হ্যাঁ এটা হচ্ছে সিঙ্গারের আপনার 1 টন এসি, বুঝছেন, মাত্র 18,000 টাকা।
এখন যেহেতু গরমকাল
আর এটা হচ্ছে হায়ারের 1.5 টন এসি, এটা দিও মাত্র 22,000 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার, সরি ভাই, এটা 1.5 টন এসি, এটা 1.5 টন, এটা 1.5 টন 22,000, এটাও 22,000।
একদম
আর সিঙ্গার এটা হচ্ছে 1 টন এসি, এটা দিব 18,000 টাকা। আর ক্যারিয়ার এটা 1 টন, এটাও দিব 18,000 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার গ্লাস ডোরের মধ্যে ওই সেমি অটো, একদিকে কাপড় ধুবে একদিকে কাপড় শুকাবে, বুঝছেন, মাত্র ভাইয়া 9,000 টাকা দিব, মাত্র 9,000। আর এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের 10 কেজি ওয়াশিং মেশিন, আপনার কাপড় ধুয়ে শুকিয়ে কমপ্লিট করে দিবে। এটার দাম আছে মাত্র ভাইয়া 17,000 টাকা, মাত্র কত বলছি 17,000। তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে একটা সিঙ্গারের প্রোডাক্ট, 215 লিটার, বুঝছেন, 100% ওকে আছে। এটা যদি কেউ নেন মাত্র 14,000 টাকা, সাথে 1 বছর কম বছর গ্যারান্টি দিব, মাত্র 14,000 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার ওয়ালটন ফ্রিজ, এটা আপনার 145 লিটার আছে, এটা যদি কেউ নেন ভাইয়া মাত্র 8,000 টাকা দিয়ে দিব। তারপরে এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে ট্রান্সটেক কোম্পানির, এটা ওয়াশ করে দিব, 100% ওকে আছে, মাত্র 10,000 টাকা ভাইয়া। তারপরে যারা একবারে মানে ছোট মিনি ডিপ চাচ্ছেন, ছোট ডিপ আর কি, এটা হচ্ছে 100 লিটার ডিপ ফ্রিজ ভাইয়া, মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা দিয়ে দিব। তারপরে এদিকে আরেকটা আছে, এটা দেখতে পারেন, এটা খুবই সুন্দর ফ্রিজ, এটা আপনার 215 লিটার আছে, 215 litre, eco plus, eco plus ভাইয়া মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা। তবে এদিকে আরেকটা ডিপ ফ্রিজ দেখেন, এটা আপনার 215 লিটার আছে, একদম ফ্রেশ মাল ভাইয়া, মাত্র 14,000 টাকা। তারপরে এদিকে আরেকটা আছে, এটাও দেখতে পারেন, এটা আপনার 200 লিটার আছে ভাইয়া, মাত্র 14,000 টাকা। তারপরে এটা দেখতে পারেন, একদম ফ্রেশ মাল, এটা এখনো ভালো করে হাতি দেখেন তো, এটা চালাইছিলাম সকালে বন্ধ করছি, এখনো ঠান্ডা আছে। তারপরে এটাও সকালে চালাইছি, দেখেন এখনো ঠান্ডা আছে, হাত দিয়ে দেখেন, ওই দেখছেন, এগুলো আমরা সকালে বন্ধ করছি, কালকে চালাইছিলাম সকালে বন্ধ করছি। এগুলো আপনার 14 বলছি না, 13 করে দিয়ে দিব, 13,000, 13,000, 13,000, ঠিক আছে। আর এটা তো বলছি। তারপরে এদিকে এটা দেখেন, এটা হচ্ছে আপনার স্যামসাং এর নন ফ্রস্ট ফ্রিজ। স্যামসাং এর, যারা স্যামসাং এর নন ফ্রস্ট ফ্রিজ চাচ্ছেন এটা নিতে পারেন। এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে ভাইয়া, মাত্র ভাইয়া 12,000 টাকা, আপনার ভিডিওর জন্য 12,000 টাকা। তারপরে স্যামসাং এর এটা একটা আছে, এটা হচ্ছে আপনার তোশিবা, যারা তোশিবা ফ্রিজ চাচ্ছেন নন ফ্রস্ট ফ্রিজ, এটা উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 12,000 টাকা। তারপরে এটা ভাইয়া স্যামসাং এর ফ্রিজ, এদিকে আসেন, এটা উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডাইরেকশন দেওয়া আছে ভাইয়া, মাত্র 12,000 টাকা দিব। এটা হচ্ছে স্যামসাং এর নন ফ্রস্ট, যারা কোরিয়ান ফ্রিজ চাচ্ছেন নন ফ্রস্ট তাদের জন্য দেখাচ্ছি। তারপরে এদিকে আসেন, এটা হচ্ছে আপনার সিঙ্গার বিকো, এটা খুবই উন্নত মানের ফ্রিজ, এটা প্রায় 500 লিটার আছে। এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আমার বিশাল, আমরা ওয়াশ টোয়াশ করে দেবো, বুঝছেন। এটা যদি কেউ নিতে চান মাত্র 25,000 টাকা। এটাও ইনভার্টার, কিন্তু এটা ইনভার্টার নন ফ্রস্ট। তারপর এটা হচ্ছে কেলভিনেটর, এটা কেলভিনেটর টাচটা সবগুলো ওকে আছে। এটা আপনার এইদিকে হচ্ছে ডিপ আর এই পাশে হচ্ছে নর্মাল, সবগুলো ওকে আছে ভাইয়া, মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা। তারপর এটা স্যামসাং এর নন ফ্রস্ট ফ্রিজ, এই দেখেন বিশাল বড় ভাইয়া, উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে আপনার নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এটা যদি কেউ নেন, হ্যাঁ, এটা রাখবো 14,000 টাকা। আর এটা হচ্ছে যমুনা ব্র্যান্ডের, এটা গ্লাস ডোর, এটা গ্লাস ডোর, উপরে হচ্ছে নর্মাল নিচে হচ্ছে ডিপ। এটা যদি কেউ নেন মাত্র 10,000 টাকা দিব, মাত্র 10,000 টাকা। ওয়ালটনের প্রায় 300 লিটার আছে, এটা উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, দেখছেন সবগুলো ডেকোরেশন দেওয়া আছে, মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা। তারপরে সিঙ্গারের গ্লাস ডোর ফ্রিজ, এটা উপরে হচ্ছে নর্মাল নিচে হচ্ছে ডিপ। ভাইয়া আপনার ভিডিওর জন্য 12,000 টাকা দিব, মাত্র 12,000 টাকা গ্লাস ডোর ফ্রিজ। এটা Kelvinator, glass door fridge, Kelvinator, উপরে নর্মাল নিচে ডিপ, আপনার ভিডিওর জন্য মাত্র 11,000 টাকা ভাইয়া। তারপর সিঙ্গার, এগুলা দেখছেন, এটা অরিজিনাল সিঙ্গারের প্রোডাক্ট, এটা উপরে হচ্ছে নর্মাল নিচে হচ্ছে ডিপ। এটা যদি কেউ নিয়ে যান মাত্র 12,000 টাকা, ভাইয়ের ভিডিওর জন্য 12,000 টাকা দিয়ে দিব। তারপরে স্যামসাং এর এটা দেখতে পারেন, এটা লাইন দিয়ে রাখছি ভাইয়া, এদিকে আসেনি দেখেন, এই বরফ দেখছেন, এটা বরফ হয়ে গেছে গা, এটা চলতেছে, এটা নর্মাল উপর হচ্ছে ডিপ, ওয়াশ করে করে দিব মাত্র 10,000 টাকা, মাত্র 10,000। এলজি নন ফ্রস্ট ফ্রিজ, যারা এলজি নন ফ্রস্ট চাচ্ছেন নন ফ্রস্ট এলজি ব্র্যান্ডের, এটা ডিপ, এটা নরমাল, মাত্র ভাইয়া 11,000 টাকা, মাত্র 11,000। তারপরে এটা হচ্ছে সিঙ্গার থাইল্যান্ডি, যারা অনেকে বলে আমাকে সিঙ্গার থাইল্যান্ডি ফ্রিজ দেখার জন্য, এটা হচ্ছে ডিপ, বাইরে হচ্ছে নর্মাল, মাত্র 10,000 টাকায় সিঙ্গার থাইল্যান্ডি প্রোডাক্ট পাবেন। আর এটা হচ্ছে যমুনার ফ্রিজ, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মোটামুটি রেগুলেশন সবগুলো দেখতেছেন আছে। এটা যদি কেউ নেন মাত্র 10,000 টাকা দিব, মাত্র 10,000। তারপরে এটা আটটা দেখেন স্যামসাং এর নন ফ্রস্ট ফ্রিজ, স্যামসাং এর নন ফ্রস্ট, উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র 12,000 টাকা। সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। কত বলছি ভাইয়া? মাত্র 12,000 টাকা। তারপরে এটা দেখেন, এটাও স্যামসাং এর ফ্রিজ, এটা আপনার নন ফ্রস্ট, উপরে হচ্ছে নর্মাল, সরি উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, মাত্র 12,000 টাকা দিব। কত বলছি ভাইয়া? মাত্র 12,000। তারপরে এখানে এগুলো হচ্ছে রিচার্জেবল ফ্যান, এগুলো যদি কেউ নিতে চান মাত্র 2,500 টাকা করে দিব, মাত্র 2,500 টাকা করে আমার কাছ থেকে এই ফ্যান গুলো নিতে পারবেন, ঠিক আছে। তারপরে এটা হচ্ছে আপনার এসএস ফ্রিজ, যারা এসএস ফ্রিজ চাচ্ছেন এটা নিতে পারেন। এটা সম্পূর্ণ ডিপ, এটা প্রায় 1000 লিটারের কাছাকাছি আছে, সম্পূর্ণ এসএস। এটা যদি কেউ নেন মাত্র 60,000 টাকা দিয়ে দিব, ঠিক আছে। আর এগুলো তো বলছি 4,000 টাকা করে এয়ার কুলার পাবেন। আর যারা মানে ছোট ফ্রিজ চাচ্ছেন এটা দেখতে পারেন, এটা হচ্ছে আপনার ললিপপ ফ্রিজ, একেবারে মিনি, দেখছেন? এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ভাইয়ের ভিডিওর জন্য 8,000 টাকা দিব। কত বলছি ভাইয়া? 8,000 টাকা দিয়ে দিব। তো যাই হোক ভিউয়ার্স, আপনারা যদি চান সরাসরি দোকানে চলে আসতে পারেন, আর স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে, এই অনলাইন অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার আলাপ করে অর্ডার করতে পারবেন। বাংলাদেশ সব জায়গায় কুরিয়ারের মাধ্যমে মাল পাঠাচ্ছি, ঠিক আছে। তো ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যান ঘাটা, একেবারে হাইওয়ে রোডের সাথে, চেয়ারম্যান ঘাটা হাইওয়ে রোডের সাথে, রোড দেখা দেন, হাইওয়ে রোডের সাথে আমার দোকান। চেয়ারম্যান ঘাটা আসলে আমার দোকানের সাইনবোর্ডও দেখা দেন, এদিকে আমার দোকানের সাইনবোর্ডও দেখা দেন। হ্যাঁ, তো যাই হোক ভিউয়ার্স, আপনারা বড় বড় ডিপ ফ্রিজও চাইলে আমার কাছ থেকে পাবেন, অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। যাই হোক, আর দেরি করছি না, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।